আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে।
এক মাস ধরে আমি অনেক বেশি অসুস্থ, কিন্তু পনেরো দিন ধরে আমি সিরিয়াসভাবে অসুস্থ, হাসপাতালে আর বাসায় দৌড়াদৌড়ি করতেছি। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করো যাতে আল্লাহ পাক খুব তাড়াতাড়ি আমাকে সুস্থ করে দেয়। হসপিটালের সামনে নানান রকমের মজাদার খাবার বিক্রি হয়, এর মধ্যে ঝালমুড়ি আমার অনেক বেশি প্রিয়। এই সময় আমার ঝালমুড়ি খাওয়াটা উচিত না, তারপরে দেখে লোভ সামলাতে পারলাম না, কারণ অনেক দিন যাবত আমি কিছু তেমন একটা খেতে পারি না, তাই ভাবলাম আমি একটু ঝালমুড়ি খাই। আর মেয়েটা ভিডিও করতে চাইতেছে না, তাই পানো সাপের মতো কেমন ফসাইতেছে। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, তারপর নুডলস, চাউমিন অনেক কিছু বাইরে বিক্রি হয় অল্প দামে, আর এগুলো অনেক বেশি মজার। তাই আমরা অর্ডার করে নিলাম একশো বিশ টাকার ফ্রেঞ্চ ফ্রাই অনেকগুলো, আর চিকেন ফ্রাই অর্ডার করছি এখান থেকে। তো সুরভি দেখো কি অবস্থা করে, তেদেং তেদেং নাচে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের সব খাবার রেডি হয়ে গেছে। এই হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এগুলো অনেক বেশি মজা, সসটা ভালো লাগে নাই, কিন্তু আলু ভাজাগুলো অনেক মজা ছিল ফ্রেঞ্চ ফ্রাই। আর এই চিকেন ফ্রাইগুলো অনেক মজার ছিল। এখানে আমরা দুইটা চিকেন ফ্রাই নিছি, উনি সুন্দর করে টুকরো টুকরো করে দিয়েছে, ছোট ছোট টুকরো করে দিয়েছে যাতে খাইতে সুবিধা হয়। তো এগুলো অনেক বেশি মজার ছিল। আর আমার হাজব্যান্ড বলতেছিল আর কি খাইবা কি খাইবা, আমার তো শরীর ভালো না, তেমন কিছু খেতে পারি না, ডাব খাইতে বলছিল। তো আজকে আর ডাব খাইলাম না, মামে আইসক্রিম খাচ্ছি।
টিপ না দিছি তোমারটা কো, তোমারটাকে তুমি আমার দাও, হুম, আমারটা লে লে খাই বিলাই।
মোবাইল ছাড়া তো এক বিন্দুও চলতে পারি না। আমার চার্জার নষ্ট হয়ে গেছে, তাই একটা চার্জার কিনে নিলাম আর মশারি কিনে নিলাম এখান থেকে। মশারিটা খুবই সুন্দর, পাতলা।
বন্ধুরা, এই মশারিটা আমার অনেক বেশি প্রিয় ছিল। এটা আমি প্রায় চার বছর ব্যবহার করছি, নাকি তিন বছর, সম্ভবত তিন বছর এরকম হইব, আর একদিনও কম হইব না। পুরো তিন বছর আমি এটা ইউজ করছি। এটা ফালাইতে আমার অনেক বেশি কষ্ট লাগে, কিন্তু এটা মানে কিছু হয় নাই। কিন্তু আমার জামাই বলতেছে অনেক দিন হয়েছে, এটা এখন চেঞ্জ করার দরকার। এই জন্য আজকে নতুন একটা মশারি আনছি, সেটা তোমাদের সাথে দেখাইতেছি। চাই শুরু দেখো, আজকে একটু হলুদ হলুদ টাইপের মশারি আনছি, একটা হলুদের আবাস। তো এটা এখন টাঙ্গাবো। গাইস, মশারি টানানো হয়ে গেছে, এবার তোমাদেরকে দেখাইতেছি। এই যে সুন্দর মশারিটা টানানো হয়ে গেছে, আর ওই যে বেবি শুয়ে আছে।
মশারিটা এত পাতলা, ভিতরে অনেক সুন্দর বাতাস ঢুকে, সেজন্য অনেক ভালো লাগছে যে আমার এই মশারিটার মতনই ওইটা হইছে। এটা আমি ফালাইতে চাই না, এটা দেখো ছিঁড়া গেছে গা, তারপর আমি ফালাইতে চাই না। এটার প্রতি কেন জানি আমার মায়া, কারণ এটা আমি নিজে কিনছি।
আর এটা এখন হাজব্যান্ড কিনা দিল, তো এটা অনেক বেশি ভালো, আগেরটার মতোই পাতলা, বাতাস ঢুকে। আর এই যে চার্জারটা ওপেনিং করতেছি, এখন মোবাইল চার্জ দিব। তো এই ছিল আমাদের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। সবাই প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে আমার ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবা, আর আমার জন্য দোয়া করবা যাতে আল্লাহ পাক আমাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।